দেখান না, বাল ছেড়েন দেই আমার। যান যান, আপনি আমাকে কি করতে পারেন আমি দেখবো।
আমরা যারা আছি, আপনি একজন সিনিয়র মানুষ।
ম্যাডাম, একটা দিন অপেক্ষা করেন আপনি, কারণ আমাদের এলাকার যে সেলুনগুলো আছে, মানে শিলগুলো আছে, ওনারা একটু বিজি, কারণ এলাকার যে পোলাপান এগুলা একটু লম্বা হয়ে গেছে বেশি। না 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 না, নিচের গুলা না, উপরের গুলা লম্বা হয়ে গেছে, আপনার তো নিচের গুলা, তাই বেশি লোক লাগবো। এলাকার পোলাপানটা একটু পরিষ্কার করে দেখ, উপরের গুলা ছোট করে দেখ। আমি বিশ্বাস করেন একজন না কয়েকজন পাঠাইমু ঈদের পরের দিনেই। আজকে চান রাত, কালকে ঈদ, ঈদের পরের দিন আমি কয়েকজন পাঠাইমু যেন আপনার নিচের গুলা একদম পরিষ্কার করে দিয়ে আয়। একজন হইব না, হয়তো বেশি লম্বা হয়ে গেছে মনে হয়, একজনে পারবো না, আমি কয়েকজন পাঠাই দেবো। ঠিকানাটা দেন, কোনো টাকা লাগবে না, একদম ফ্রি। ছি ছি, তোরা নাকি সরকারি চাকর, তোদের মুখের ভাষা এত খারাপ কেন? তোদের সংসার চলে সাধারণ শ্রমিক, সাধারণ জনগণের গাম জড়ানোর টাকা দিয়া। আর কি আর বলবো, আমাদের দেশে তো এটা একটা রেওয়াজ পড়ে গেছে। সরকারি চাকর যারা আছে তাদের কাছে আমরা সাধারণ জনগণ জিম্মি, তাদের সাথে কথা বলতে গেলে মানে আমাদের বয়ে তরতর কইরা কাঁপে অন্তর, মানে কি জানি কি কইরা পালায়। আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব এই দিকে যেন একটু দৃষ্টি দেয়, যেন ওই যে সরকারি চাকরগুলো আছে না, একটু মূল্যায়ন করে সাধারণ জনগণকে। আর দর্শক পারলে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।